আপনারা তো অনেকে অনেকভাবেই সন্দেশ বানিয়ে খেয়েছেন, কখনো এইভাবে সন্দেশ বানিয়ে খেয়েছেন? যদি না খান, একবার অন্তত আতপ চাল দিয়ে সন্দেশ বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর খেতে লাগে। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি দশ টাকার আতপ চাল দিয়ে খুবই সুন্দর সন্দেশ বানাবো। আর এই সন্দেশটি বন্ধুরা মুখে দিলে একদমই পুরো গুলে যাবে। আর দশ টাকার আতপ চাল দিয়ে পঞ্চাশ পিস সন্দেশ বাজাবো বানাবো, একদমই হালকা ভাজা সন্দেশ। কত সুন্দর হয় বন্ধুরা, শুধু দেখে নেবেন। আর খুবই কিন্তু অল্প উপকরণেই বানাবো, হাতের কাছে কয়েকটি উপকরণ থাকলেই হয়ে যাবে। আর খুবই অল্প সময়ে এত সুন্দর হবে বন্ধুরা, দেখতে এবং খেতে অপূর্ব। আর বেশি কথা বলবো না, এবারে কাজ শুরু করে দেব। আর এখানে আমি দশ টাকার আতপ চাল নিয়েছি। এই আতপ চালটা আমি দু ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলটা জল থেকে মানে ভালোভাবেই আমি ঝরিয়ে নিয়েছি, আধ ঘন্টার মতো হবে। এই দেখুন আতপ চালটা কিন্তু একদমই পুরো ঝরঝরে করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আতপ চালটা দেখুন একদম পুরো কিন্তু ঝরঝরে। এখানে একটা মিক্সড জার নিয়ে নিয়েছি, এই আতপ চাল দিয়ে দেবো সব। আমার কিন্তু দশ টাকার আতপ চাল এই রকমই বাটির এক বাটি হয়েছে। আর এবার আমি একটু মিক্স জারটা ঘুরিয়ে নেব। আর এই চালটা কিন্তু একদমই কিন্তু গুঁড়ো করব না, যেমন আমাদের সুজির দানা একদমই ছোট ছোট হয় ওই রকমই ভাবে ঘুরিয়ে নিয়ে আসবো। ঘুরিয়ে নিয়ে এসেছি। আর এই দেখুন একদমই কিন্তু সুজির দানার মতো। গুঁড়ো করা চাল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, বেকিং পাউডার এক চামচের হাফ চামচ দিয়ে দেব। দিয়ে ভালো করে উপকরণগুলো মাখিয়ে নেব। এখানে আমি গাই দুধ নিয়েছি, আর গাই দুধটা আমি একদমই গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গুঁড়ো দুধ দিয়ে দেব। এখানে আমি ছ টাকার প্যাকেটে দু প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এই গুঁড়ো দুধ এবার দিয়ে দেব। আর গুঁড়ো দুধটা দিলে বন্ধুরা খুবই সুন্দর কিন্তু টেস্ট আসে। ভালো করে এইভাবে ফেটে নেব তিন থেকে চার মিনিট ধরে।
প্রায় পাঁচ থেকে ছ মিনিট ভালো করেই ফেটে নিয়েছি। আর বন্ধুরা, আপনারা কি আপনারা তো অনেকে অনেকভাবেই তো মিষ্টি বানিয়ে খেয়েছেন, আর চালের কোনো দিন সন্দেশ বানিয়ে খেয়েছেন? যদি বা আপনারা খেয়ে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এই সন্দেশটা বন্ধুরা কত সুন্দর হয় শুধু দেখবেন। আর আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। আর কেউ কেটে কেটে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এটা এবার আমি চাপা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। আর বন্ধুরা, একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, আমি এক বাটি দুধ নিয়েছিলাম, এক বাটি দুধ কিন্তু আমার সম্পূর্ণ লাগেনি। এই দেখুন, এইটুকুনি আমার কিন্তু বেশি আছে, মানে হাফ বাটির একটু বেশি আমার দুধ লেগেছে। গরম করার মধ্যে এবার জল দিয়ে দেবো। দশ মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে দেখুন। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি আর সাদা তেল মাখিয়ে নিয়েছি, এবার এটা দিয়ে দেব। আর বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা দেখুন। বন্ধুরা ব্যাটারের ঘনত্বটা দেখুন, খুব কিন্তু পাতলা করলে হবে না, একটু গাঢ় হবে। আপনারা ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন। এবার এই প্লেটটা ভালো করেই একটু ঝাঁকিয়ে নেব, যাতে বাইরের বাতাস বেরিয়ে যাবে আর এই প্লেটে তলা পর্যন্ত ভালোভাবেই সেট হয়ে যাবে। গরম জলের মধ্যে স্ট্যান্ডটা বসিয়ে দেবো। এইটা একটু সাবধানেই বসাবো, এটা যতটা পারবেন একদমই সোজা করে বসানো। এবার চাপা দিয়ে আমি কুড়ি মিনিট রেখে দেবো। বন্ধুরা, আপনারা দিদির আমার সঙ্গে কিছু ভিডিওতে দেখতে পাচ্ছেন, আবার কিছু ভিডিওতে দেখতে পাচ্ছেন না। আর দিদি হচ্ছে এখন ঢেঁড়স বাগানের সিজন, ঢেঁড়স তোলা হচ্ছে, তাই দিদি ঢেঁড়স বাগানে কাজ করছে। আর এই তিন চার দিন হলো দিদির খুব শরীর খারাপ, দিদির জ্বর হয়েছিল, তাই আসতে পারেনি।
হ্যাঁ, দু তিন দিন জ্বর তো, উঠতে পারিনি কালকের থেকে।
ওয়েদার এখন খুবই খারাপ।
আবার ওয়েদার খারাপ, বা এবার ভোরবেলা আবার ঢ্যাঁড়স তুলতে যাই, আবার ঘরে এসে চান টান করে আবার ওই ঠান্ডাটা লেগে যায় তো, ওই জন্য বেশি ঠান্ডাটা লেগে গেলে ওই জন্যে তো গলা বসে গেছে, গলা বসে গেছে না, তা ওই ওষুধ খাওয়া হচ্ছে, ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দেখে এখন ওই
হ্যাঁ, গলাও বসে গেছে। হ্যাঁ, ওষুধপত্র ঠিকঠাকভাবে খাও, খাওয়া হচ্ছে। হ্যাঁ, এখন ওয়েদার খুব খারাপ জানো বন্ধুরা। পনেরো মিনিটের মতো হয়েছে, এবার আমি চাপা খুলে দেখে নেব কি অবস্থায় আছে। ওয়াও, কত ফুলে বড় হয়েছে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দিদি
ফুলে গেছে গো, কত সুন্দর হয়েছে দেখো।
কি সুন্দর হয়েছে দেখুন। আমি কিন্তু বন্ধুরা বলেছিলাম কুড়ি মিনিট, পনেরো মিনিটের মতো হয়েছে, এখনো পাঁচ মিনিট বাকি আছে। আমি এবার একটু হাত দিয়ে দেখে নেব। একদমই হয়ে গেছে, এই দেখুন হাতে আর কিছু লাগছে না। তাহলে কুড়ি মিনিট নয় বন্ধুরা, ওটা কিন্তু পনেরো মিনিট চাপা দিয়ে রেখে দিলেই হয়ে যাবে। এবার এই প্লেটটা লাবিয়ে ঠান্ডা করে নেব। এটা একটু সাবধানে লাবাতে হবে। বন্ধুরা একটু ঠান্ডা করে নিয়েছি, আর এই দেখুন, এই দেখুন একদম পুরো কিন্তু ভালোভাবেই উঠে যাচ্ছে। এই দেখুন এখানে একটা চামচ নিয়েছি, এবার এইভাবে চারিদিকে করে নেব যাতে ভালোভাবেই খুলে যায়। কত সুন্দর বন্ধুরা হয়েছে দেখুন। আর গুঁড়ো দুধটা দিয়েছিলাম, এত সুন্দর মানে সেন্ট বেরিয়েছে কি বলবো। আমি খালি হাত দিয়ে এইরকমই বুলাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এবার আমি চিনি সিরাপটা বানিয়ে নেব। এই রকমই বাটি আমি হাফ বাটি চিনি নিয়েছি, হাফ বাটি জল দিয়ে দেব। যতটা চিনি নিয়েছিলাম ততটাই জল দিয়ে দিচ্ছি। চিনি গুলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি কিন্তু ভালোভাবেই গুলে গেছে। আর এখানে খুব বেশি কিন্তু জাল দেব না, চিনি গুলে গেলেই লাবিয়ে নেব চিনি সিরাপটা। এখানে একটা চাটু বসিয়ে দেবো। চাটুটা একটু গরম করে নেব। চাটুটা গরম হয়ে গেছে, এবার আমি ঘি দিয়ে দেব চাটুর উপরে।
ঘিটা একটু গরম করে নেব। ঘিটা গরম করে নিয়েছি আর চাটুর মধ্যে আমি চারিদিকেই এইভাবে লাগিয়ে নিচ্ছি।
তোমার ঘুম লেগেছে?
না,
তবে আমার না শরীর খারাপ, না ঘুম লাগবে। তোমার ঘুম লাগে না?
তেলটা কি চাটুর মধ্যে যে ঘি দিয়েছিলাম ঘিটা ভালোভাবেই গরম করে নিয়েছি। এবারে চাটুর মধ্যে এটা দিয়ে দেব। আর এই সময় বন্ধুরা উনুনের আঁচ একটু মিডিয়াম করে দেবেন, খুব হাই করবেন না, আবার কিন্তু খুব লো করবেন না। উল্টেও ভেজে নিচ্ছি, কত সুন্দর লাগছে দেখুন। এই সন্দেশটা বন্ধুরা একদমই হালকা লালচে করে ভেজে নেব। আর একটু সাবধানেই একটু নাড়াচাড়া করবেন। হালকা করে ভেজে নেওয়ার পর বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে দেখুন। এবার আমি কি করব দেখুন, এখানে আমি একটা কাঁটা চামচ নিয়েছি, একটু আমি ছিদ্র করে নেব। এইভাবেই চারিদিকে ছিদ্রগুলো করে নেব। চারিদিকে আমি বন্ধুরা ভালো করেই ছিদ্র করে নিয়েছি। এবার আমি চিনির সিরাপটা দিয়ে দেবো অল্প অল্প করে। চিনির সিরাপ বন্ধুরা যে দিয়েছি, এই যে পাশে পাশে চিনির সিরাপ আছে, পাঁচ মিনিট আমি এই রকমই রেখে দেবে, এই এই রকমই রেখে দেবো। আর চিনির সিরাপ কিন্তু এই ছিদ্রের মধ্যে ভালোভাবেই ঢুকে যাবে সম্পূর্ণ জায়গায়। আর কতটা সুন্দর হয় তারপর শুধু দেখবেন। আপনারা তো অনেকে অনেকভাবেই সন্দেশ বানিয়ে খেয়েছেন, কখনো এইভাবে সন্দেশ বানিয়ে খেয়েছেন? যদি না খান একবার অন্তত আতপ চাল দিয়ে সন্দেশ বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর খেতে লাগে। এইভাবেই আমি পাঁচ থেকে ছ মিনিট রেখে দেব। আতপ চালের সন্দেশ কত সুন্দর বানাতে চলেছি দেখুন। একটা খেলে কিন্তু মন ভরবে না, মনে হবে সবগুলোই খেয়ে নিই। আর কত সুন্দর রসে ভরা দেখুন, এই দেখুন।
এবার আমি সন্দেশের শেপে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। কাটতে গেলে বন্ধুরা একটু ছেড়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। এবারে পিচ পিচ করে কেটে নেব। এখানে আমি কাঠবাদাম একদমই কুচি কুচি করে নিয়েছি, একটু ডেকোরেশন করে নেব। প্রত্যেকটা জিনিস দেখতে ভালো হলে খেতে কিন্তু খুব ভালো লাগে আমি বলি। এবারে দিদি আর আমি খেয়ে নেব। আজ কিন্তু সম্পূর্ণ যা কিছু করেছি সব কিন্তু চাটুর ওপরেই করেছি। দিদি এই নাও।
বলো
আর বন্ধুরা এই দেখুন রসটা শুধু দেখুন কত সুন্দর মানে পৌঁছে গেছে এই সন্দেশের ভিতরে। এই দেখুন। এবারে দিদি আর আমি খেয়ে নেবো। দিদি খাওয়া শুরু করো। দিদি
বলো।
কেমন হয়েছে শুধু বলো।
ফাটাফাটি ফাটাফাটি,
হুম, ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
চাল দিয়ে যে বন্ধুরা এত সুন্দর সন্দেশ বানানো যায়, আপনারা পুরো ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। চাল কিন্তু আমি একদমই গুঁড়ো করিনি, আপনাদেরও সেটা আমি দেখিয়েছি। সুজির দানার মতো ওই রকমই করে নিয়েছি। দিদি খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরেক আরেকটা নিয়ে নাও।
ফাটাফাটি। না, শরীরটা খারাপ,
শরীরটা খারাপ হলে একটা খাবে। আর এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা।
একটা খাও।
আজ এখানেই পর্বটা শেষ করলাম, আবার একটি নতুন পর্ব নিয়ে চলে আসছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।